মোথাবাড়ি যাওয়ার পথে ইংরেজ বাজারের সাদুল্লাপুরে আটকে দেওয়া হয় কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে এছাড়াও এদিন সুকান্ত মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু জেলা বিজেপির দুই সভাপতি সহ বিজেপি নেতৃত্ব এদিন ইংরেজ বাজারের সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দেওয়া হয় মালদা শহর থেকে এদিন রাজ্য বিজেপি সভাপতি সহ জেলা বিজেপির নেতৃত্ব বাইক নিয়ে বের হয় মোথাবাড়ির উদ্দেশ্যে পথে সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে আটকানো হয় পরপর দুইটি ব্যারিকেড দেওয়া হয় প্রথম লোহার ব্যারিকেড ভেঙে দেয় বিজেপি নেতৃত্বরা পুলিশের পক্ষ থেকে একটি প্রায় দশ ফিট উঁচু বাঁশের ব্যারিকেড দেওয়া হয় সেখানে আটকে পড়ে বিজেপি নেতৃত্বরা চেষ্টা করে সেটিকে ভাঙার এদিন সাদুল্লাপুরে বিশাল পুলিশ বাহিনীর মোতায়েন করা হয় পর্যাপ্ত পরিমাণে র্যাপ নামানো হয় এরপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা

একা গেলে একশো চুয়াল্লিশ ধারা একশো তেষট্টি ধারা কোনোভাবে উল্লঙ্ঘন হয় না পাঁচজন অব্দি আপনি করতে পারেন পাঁচজনের বেশি হলে আপনি একশো চুয়াল্লিশ ধারা ব্রেক হন কিন্তু এই পুলিশ রাজি হয়নি আমরা বলেছিলাম এখানে আমি থানায় গিয়ে বসবো থানায় আপনি যারা আক্রান্ত তাদেরকে ডেকে আনুন আমি তাদের সাথে কথা বলি কিন্তু এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং এখানকার বিধায়িকা যিনি আছেন সাবিনা ইয়াসমিন এই সাবিনা ইয়াসমিন তার নির্দেশে এই ধরনের কাজ করছে এবং হিন্দুদের উপর যে ধরনের অ্যাটাক হয়েছে সেদিন যদি এই পুলিশ এই কাজ করতে এত বড় ব্যারিকেড লাগাতো তাহলে আজকে আমাদের এখানে আসার প্রয়োজন থাকবে এখন আমরা দেখেছি সিভি আপনারাও দেখুন সিভিক ভলেন্টিয়ারদের মাথায় হেলমেট হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সিভিক ভলেন্টার যেখানে কলকাতা হাইকোর্টের স্ট্যান্ডিং নির্দেশ আছে ভার্ডিক্ট আছে যে সিভিক ভলান্টিয়ারদেরকে কোনোভাবে লয় এন অর্ডার মেন্টালের কাছে ব্যবহার করা যাবে না সিভিক ভলান্টিয়ার লাঠি চার্জ করতে পারে না হাতে লাঠি রাখতে পারে না আজকে সেই সিভিল ভলেন্টিয়ারদেরকে লাঠি দিয়ে দাঁড় হয়েছে উদ্দেশ্য একটাই সুযোগ পেলে বিজেপি কর্মী সমর্থকদের উপরে হিন্দুদের উপর আক্রমণ করা হিন্দুদেরকে মারা এই পুলিশ রাতে গিয়ে কোটাবাড়ি থেকে দশ কিলোমিটার দূরে হিন্দু ঘোষেদের যে গ্রাম আছে সেই গ্রামে গিয়ে তারা সেখানে বাড়ির পুরুষদেরকে তুলে আনছে বাড়ির পুরুষ মহিলারা কেউ বাড়িতে থাকতে পারছে না রাত্রি দুটোর সময় মহিলাদেরকে গিয়ে অত্যাচার করছে পুলিশ আমরা এর বিরুদ্ধে মহিলা কমিশনকে জানাতে বলেছি মহিলাদেরকে আমরা এই পুলিশকে উপযুক্ত শিক্ষা দেবো চলবে আগামী আন্দোলন আজকে যেহেতু আমাদের যেতে দেওয়া হলো না আমি আজকে এখান থেকে আমাদের আন্দোলন ঘোষণা করব আগামী দিনে আমরা কবে আমরা কি আন্দোলন করব আমরা আজকে এখান থেকে ঘোষণা করে দেবো সম্পূর্ণভাবে গণত অগণতান্ত্রিক দেখুন রাস্তা স্টেট হাইওয়ে গর্ত খুঁড়ে সেই রাস্তা তৈরি করেছে সেই ব্যারিগেড তৈরি করেছে যে রাস্তা এত জনগণের পয়সায় কষ্ট তৈরি করে সেই রাস্তা খুঁড়ে এইভাবে ব্যারিগেড তৈরি করা হয়েছে যে ব্যারিগেড দেখে মনে হচ্ছে নতুন বাংলার নতুন জেহাদি তিতুমিল সেই মাতুমির বাসের কেল্লা তৈরি করেছে মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অপদার্থ পুলিশ এবং জেহাদি পুলিশ আমাদের আন্দোলন চলবে আগামী দিনেও আমরা আন্দোলন করব আমি এখান থেকে ঘোষণা করব যে আমাদের আগামী দিনে আন্দোলন মালদাতে কবে হবে মালদা থেকে বৈত রিপোর্ট কুলিক নিউজ